চলছে পবিত্র মাস রবিউল আউয়াল মাস। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই মাসে এমন একটি সময় আছে যেই সময় একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন এবং তার জন্য দোয়া করতে থাকেন। যতক্ষণ পর্যন্ত না তার দোয়াকে কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে একবার এই জিকিরটি পাঠ করে, সঙ্গে সঙ্গে আসমানের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই জিকির হলো সর্বশ্রেষ্ঠ জিকির। আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করিতে পারবো, আমি আপনাকে স্মরণ করিতে পারবো। আল্লাহ তাআলা হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার আরশে আজিমের ভিতরে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা দুনিয়ায় বসে একবার এই জিকিরের আওয়াজ দেয়, এই জিকিরের আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, যার কারণে আল্লাহ তাআলার আরশে আজিমের ভিতরে থাকা সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ তাআলা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, ও খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা, আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকিরের আওয়াজ দিয়েছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ তাআলা খুঁটিকে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যতক্ষণ না তার দোয়াকে কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, এই জিকিরের আমলটি একবার করুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কামাই রুজি ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু কোনোভাবেই সফল হতে পারছেন না, কোনোভাবেই আপনার উন্নতি হচ্ছে না, দিন দিন শুধু ক্ষতি হচ্ছে আর অবনতি হচ্ছে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই জিকিরের আমলটি একবার করুন, আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে পূর্ণ সফলতা ও উন্নতি দান করিবেন।
সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরির ব্যবস্থা হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট জিকিরের আমলটি একবার করুন, আল্লাহ তাআলা কুদরতি ভাবে আপনাকে উন্নত মানের চাকরির ব্যবস্থা করে দিবেন, যে চাকরি আপনার জন্য অত্যন্ত কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। অনেকে আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। আমি বলবো এই ছোট্ট জিকিরের আমলটি একবার করুন, আল্লাহ তাআলা কুদরতি ভাবে আপনাকে ভালো একটি ভিসার ব্যবস্থা করে দিবেন, যেই ভিসা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, এমন কোনো চিকিৎসা নেই যেই চিকিৎসা আপনি নেননি। অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। আমি বলবো একবার এই ছোট্ট জিকিরের আমলটি করে দেখুন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে নেককার সলিহিন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, পেরেশানি একটার পরে একটা লেগেই থাকে। আমি বলবো জীবনের সর্বশেষ পরীক্ষা মনে করে হলেও এই আমলটি একবার করে দেখুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সকল সমস্যাকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অজুর পূর্বে অজুর নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণই হয় না। অথচ অধিকাংশ মানুষই জানে না যে অজুর পূর্বে অজুর নিয়ত করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়। অজুর নিয়ত এইভাবে করিবেন, আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর সময় দুনিয়াবি কথাবার্তা থেকে বিরত থাকবেন, কারণ অজুর সময় দুনিয়াবি কথা বলা নিষেধ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার যদি পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আট শ্রেণীর মানুষের জন্য জান্নাতে আটটি গেট নির্মাণ করেছেন। এক এক শ্রেণীর মানুষ এক এক গেট দিয়ে প্রবেশ করতে পারবে, কিন্তু এমন এক শ্রেণীর মানুষ আছে যেই শ্রেণীর মানুষ যে কোনো গেট দিয়ে ইচ্ছে সেই গেট দিয়েই প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধা থাকবে না, তার জন্য কোনো হিসাবেরও ব্যবস্থা হবে না। সুবহানাল্লাহ। আর সেই ব্যক্তিটি হলো যারা ওযুর পরে একবার এই ছোট্ট কালিমাটি এইভাবে পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওযুর পরে এই ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। এখন কথা হলো এই আমলটি কখন করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এমন একটি সময় আছে যেই সময় আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা নিজে থেকেই প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। ও আমার বান্দা, কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহীন সন্তান দান করিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। আর সে সময়টি হলো রাতের তৃতীয় অংশ, যেমন ধরেন দুইটা বা তিনটার দিকে। সম্মানিত দিনী ভাই বোন, রাত্র দুইটা বা তিনটার দিকে ঘুম থেকে উঠে উত্তম রূপে অজু করিবেন। অজু করার পরে একটি পবিত্র স্থানে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়িবেন। অনেকেই জানেন না এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়। এই নামাজের নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি। এই নামাজ দুই দুই রাকাত করে পড়ার চেষ্টা করিবেন, তবে আপনি চাইলে চার রাকাত করেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ কত রাকাত পড়বেন? আপনি চেষ্টা করিবেন এই নামাজ আট অথবা বারো রাকাত পড়ার জন্য, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ কখনো আট রাকাত আবার কখনো বারো রাকাত পড়েছেন, পবিত্র হাদিসের মধ্যে পাওয়া যায়। এই জন্য আপনিও চেষ্টা করিবেন আট অথবা বারো রাকাত পড়ার জন্য। তবে আপনার জন্য ইখতিয়ার রয়েছে, আপনি চাইলে দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের সেজদার মধ্যে একটি ছোট্ট দোয়া যদি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি কাজে সফলতা দান করিবেন, প্রত্যেকটি কাজকে আপনার জন্য সহজ করে দিবেন। দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা প্রত্যেকটি জায়গায় আপনাকে পূর্ণ রিজিকের ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন।
জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সম্মানিত দিনী ভাই বোন, যখন সেজদায় যাবেন, সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। সেজদায় তাসবিহ পাঠ করার পরে এই ছোট্ট দোয়াটি এইভাবে একবার পাঠ করিবেন। এইভাবে প্রত্যেক সেজদার মধ্যে এই দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর নামাজ শেষ করে সে স্থানে বসবেন। বসে প্রথমে এই ছোট্ট দুরূদটি পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। কিতাবের মধ্যে এসেছে এই দুরূদ হলো ধন সম্পদ লাভের দুরূদ। এই দুরূদ বেশি বেশি পাঠ করিলে ধন সম্পদ বৃদ্ধি হয়। আর যদি নিয়মিত পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করিবেন। আপনি যদি গুপ্ত ধন পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি নিয়মিত এই দুরূদটি পাঠ করার চেষ্টা করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় দুরূদটি সাতবার পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পাঠ করে আল্লাহ তাআলা তার সকল সংকটকে দূর করে দেন, আল্লাহ তাআলা তাকে অকল্পনীয় রিজিক দান করেন। ওই ব্যক্তি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হয় যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি অকল্পনীয় রিজিক পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি নিয়মিত এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করিবেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ। আপনি যখন এই ইস্তেগফারটি পাঠ করিবেন, জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে পাঠ করিবেন, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় ইস্তেগফারটি এইভাবে সাতবার পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, সকল অভাব অনটনকে দূর করে দিবেন, চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, এমন এমন জায়গা থেকে রিজিক আসবে আপনি যা কখনোই কল্পনা করেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় এই ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দোয়াটি পাঠ করেছেন এবং সাহাবীদেরকেও এই দোয়াটি পাঠ করতে আদেশ করেছেন। এই জন্য বেশি বেশি পাঠ করার চেষ্টা করিবেন। আমলের সময় অবশ্যই সাতবার পাঠ করিবেন। সাতবার পাঠ করার পরে একটি ছোট্ট তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই তাসবিহ একবার পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি একবার পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য সঙ্গে সঙ্গে জান্নাতের ময়দানে একটি গাছ রোপণ করেন, যেই গাছের ছায়া এত বিশাল আকারের, ওই গাছের ছায়া দিয়ে একটি শক্তিশালী ঘোড়া পাঁচশত বছর পর্যন্ত যদি দৌড়ায় তবুও সেই গাছের ছায়া শেষ হবে না। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে ওই গাছটি কত বড়ই না হবে, আর এই বিশাল আকারের একটি গাছ আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য রহমত স্বরূপ রোপণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় এই তাসবিহটা একশতবার এইভাবে পাঠ করিবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন সদা সর্বদা এই ছোট্ট তাসবিহটা বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই তাসবিহটা একশতবার পাঠ করার পরে আরেকটি ছোট্ট তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তাদেরকে আরো নিয়ামত বাড়িয়ে দিব। আর যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি তাদের থেকে আমার নিয়ামতকে ছিনিয়ে নিব, তাদেরকে কঠিন বিপদের মধ্যে ফেলে দিব, তাদেরকে কঠিন আযাব দ্বারা গ্রেফতার করে ফেলবো। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, কঠিন ভয়াবহ বিপদ থেকে বাঁচার জন্য হলেও বেশি পরিমাণে পাঠ করুন আলহামদুলিল্লাহ। যখনই কোনো হালাল খাবার ভক্ষণ করবেন সঙ্গে সঙ্গে একবার পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। যখনই আপনার কাছে কোনো সুসংবাদ আসবে সঙ্গে সঙ্গে একবার পাঠ করিবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি বেশি হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করিবেন, আরো বেশি বেশি সুসংবাদ দিবেন। সুবহানাল্লাহ, সকল প্রকার দুঃসংবাদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, তিন নাম্বার আরেকটি জিকির করিবেন, আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, আর সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ চাইতে শ্রেষ্ঠ আর কোনো দোয়া নেই, লা ইলাহা ইল্লাল্লাহ চাইতে শ্রেষ্ঠ আর কোনো জিকির নেই। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে একবার পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আসমানের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি রাখা হলে তাহলে এই জিকিরের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে যেন তার জন্য জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমানের সঙ্গে একবার পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি অবশ্যই আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে মানুষের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে, তাপের কারণে মানুষের মাথার মগজগুলো বাতের ফ্যানের মতো টকবক করবে। এমন পরিস্থিতির মধ্যে শুধুমাত্র একটি ছায়াই থাকবে, আর তা হলো আল্লাহ তাআলার রহমতের বিশেষ আরশের ছায়া। এই ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার রহমতের আরশের বিশেষ ছায়া দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আল্লাহ তাআলার রহমতের আরশের ছায়া পেতে চান তাহলে বেশি বেশি পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন সদা সর্বদা বেশি বেশি পাঠ করিবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমলের সময় একশতবার এইভাবে পাঠ করিবেন।
একশতবার এই তাসবিহ পাঠ করার পরে আরেকটি ছোট্ট তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহ পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার সম্মানকে বাড়িয়ে দেন, বান্দাকে সকলের মাঝে উঁচু করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অবহেলিত, যাদেরকে মানুষ সম্মান করে না, ইজ্জত করে না, মানুষ ভালোবাসে না, যাদেরকে মানুষ অবহেলা করে, লাঞ্ছনা করে। সম্মানিত দিনী ভাই বোন, তারা যদি বেশি বেশি পাঠ করে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তাদের মান মর্যাদা শান শওকতকে এত বেশি বৃদ্ধি করে দিবেন যে মানুষগুলো তাদেরকে একসময় অবহেলা করত, তারা এখন তার পায়ে পড়ে থাকবে, তাকে পাগলের মতো ভালোবাসবে, সম্মান করবে, ইজ্জত করবে, অপমান করবে না, লাঞ্ছনা দিবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ছোট্ট জিকিরটি যদি বেশি বেশি পাঠ করেন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যেও আপনাকে উচ্চ মাকাম দান করিবেন, কাল হাসরের ময়দানেও আল্লাহ তাআলা আপনাকে সম্মানের সহিত উঠাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করিবেন। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। আমলের সময় চারটি জিকির একশত বার করে পাঠ করিবেন। একশত বার করে পাঠ করার পরে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর দোয়া মুনাজাত করিবেন। এখন আপনি যে দোয়া করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে। এইভাবে দোয়া মুনাজাত শুরু করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মুনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে এই আমলটি যদি করতে পারেন, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা অঝরে বৃষ্টির ন্যায় অকল্পনীয় রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।